আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার পাঁচগাঁও থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি ইন্ডিয়ান বর্ডারে।
এই বাজারের পিছনে
খুব সুন্দর ছায়াঘেরা নিবিড় গ্রাম,
সেই মনোরূপ দৃশ্য।
মাঠে মাঠে সোনালি ধান এবং ওপারে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিস্তীর্ণ পাহাড়। ইন্ডিয়ার মেঘালয় রাজ্যের যে পাহাড়গুলো দূর থেকে হাতছানি দিয়ে আমাদেরকে ডাকছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই পাহাড়ের কাছে যাব।
এবং বর্তমানে এই পাহাড়ে দেওয়া নিচে খুব সুন্দর দৃশ্য, যেটা পাঁচগাঁও।
আসসালামু আলাইকুম। মহিষ আসতেছে, গোতা মারবো নাকি? আপনারা দেখতে পাচ্ছেন মহিষ আসতেছে, আমাকে ফালাই নি দেখ। যা যা, ভয়ে আমি মহিষ থেকে মহিষ আসতেছে দেখেন নেমে গেলাম। ভয়ঙ্কর অবস্থা। মহিষ। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি বাংলাদেশের নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলা শেষ বর্ডার সীমান্তবর্তী গ্রাম পাঁচগাঁওয়ে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার মেঘালয়ের পাহাড়গুলো দূর থেকে দেখা যাচ্ছে। পাশে
এই কলমাকান্দার পাঁচগাঁও অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্য
এখানে বিভিন্ন প্রসারী ভারতীয় পণ্যের দোকান,
অনেক সুন্দর পাহাড়।
ভারতীয় পাহাড়, মেঘালয়ের পাহাড়, বাংলাদেশি সীমান্তবর্তী গ্রাম, মনোরম প্রাকৃতিক সৌন্দর্য। ধন্যবাদ সবাই।
কয়টা থেকে কয়টা পর্যন্ত ভাই? ও তো বন্ধ একবারে, বন্ধ একবারে। ভাইজান একটু প্রশ্ন করি, আমরা এলাকাটা কোনটা? তো এই পাহাড়ে গুড়া কোন?
মানে পাহাড়গুলো ইন্ডিয়া, পাহাড় মানে ইন্ডিয়া।
ও আচ্ছা,
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার যে পাঁচগাঁও যে বর্ডার এলাকা, সেই বর্ডারি পাহাড় চন্দ্রডিঙ্গা পাহাড়। চন্দ্রডিঙ্গা পাহাড়ের পাদদেশ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন পরন্ত বিকালবেলা, ঠিক মাগরিবের আগ মুহূর্ত। আমাদের বাংলাদেশের যে ফসলি মাঠ, সেখানে ধানের জমি আপনারা দেখতে পাচ্ছেন। একটি অনিন্দ অসাধারণ সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য এখানে বিরাজ করছে। পশ্চিম দিকে সূর্য অস্ত যাচ্ছে, তার সোনালি আভা আপনারা দেখতে পাচ্ছেন এবং ঠিক তার পাহাড়ের পাদদেশে কুল ঘেঁষে পাহাড়গুলো, আকাশচুম্বী পাহাড়গুলো দাঁড়িয়ে আছে এবং আমাদের মাঠগুলোতে ফসলি জমি, সোনালি কৃষকের সোনালি ধান, পিছনে এত সুন্দর পাহাড়, প্রচুর পরিমাণে দর্শকের উপস্থিতি। যদি একটু বিধিনিষেধ বা কড়াকড়ির কারণে পাহাড়ের যাতে যেতে পারতেছে না লোকজন। আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষক কৃষক কৃষাণী ভাইয়েরা মাঠ থেকে গরু ছড়িয়ে তারা বাড়ি ফিরছে। এক অনিন্দ সুন্দর, এক অনিন্দ অসাধারণ সৌন্দর্য আমরা উপভোগ করছি আজকের এই পাঁচগাঁও বর্ডার এলাকা থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মেঘালয় রাজ্যের পাহাড়গুলো এবং আমাদের বাংলাদেশের যে সীমান্তবর্তী পাঁচগাঁও এলাকার যে ভাইয়েরা আছেন তাদের যে ফসলি জমি, তাদের যে আপনার ভেজিটেবল সবজি বাগান এখানে আপনারা দেখতে পাচ্ছেন, লাউ বাগান, ওই পিছনে আপনার বিজিবি ক্যাম্প এবং বিজিবি বাংলাদেশ বর্ডার গার্ডের পাহারা তারা অবস্থান করছে। খুবই ভালো লাগছে। যদিও এরিয়াটা এখানে পর্যটন স্পটটি খুব বেশি বড় নয়, ছোটই, তারপরে যতটুকু দেখার মতো আসলে ক্যামেরার চেয়ে চোখে আমাদের নিজস্ব যে অনুভূতি সেটা চমৎকার, খুবই চমৎকার। আশা করি আসলে আপনাদের খুব ভালো লাগবে। যদিও আমাদের কিশোরগঞ্জ থেকে আমি এসেছি, দূরত্ব অনেক, চার পাঁচ ঘন্টা জার্নি করে এসে যে যতটুকু তৃপ্তি নেওয়ার কথা ততটুকু আসলে পাওয়া যায়নি। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মহাদেব নদী থেকে। আমরা এখন অবস্থান করছি কলমাকান্দা উপজেলার, নেত্রকোনা জেলা কলমাকান্দা উপজেলা পাঁচগাঁও এবং ব্রুনাই এর মাঝামাঝি যে আপনার যে মহাদেব নদী, সেই নদীর মধ্য দিয়ে আপনার একটি রাস্তা দেখেন, ওই জনগণের পারাপারের জন্য একটি বালু দিয়ে রাস্তা করে দিছে। হ্যাঁ, খুব সুন্দর, এখানে কোনো ব্রিজ নেই, বিশাল নদী, সম্পূর্ণ নদী, বালু আর বালু, পাহাড়ি। ওই যে আপনারা ওই পাশে দেখতেছেন যে আপনার মেঘালয়ের পাহাড়, এই পাহাড় থেকে আপনার বৃষ্টির বৃষ্টির পর সেখান থেকে যে বালু এবং পাথর এই নদী এই নদী পথে এই বাংলাদেশে এসে প্রবেশ করে। বিশাল চরাঞ্চল নদী, সেখানে আপনার প্রচুর পরিমাণ পাহাড় থেকে এই বালু আসে।
প্রচুর পরিমাণে বালু আসে, বালু এবং পাথর এই নদীতে এসে নামে এবং এখান দিয়ে আপনার এই নদীতে এই যে মানুষ আপনি দেখতেছেন প্রচুর পরিমাণে লোকজনে এই যে আপনার কি জানি তারা সংগ্রহ করতেছে, নদী থেকে সংগ্রহ করতেছে। এবং এখানে যে আপনার ট্রাকে করে এই ওইদিকে আপনার সন্ধ্যা হয়ে গেছে, যদি বাসনা ছেলে মেয়েরা খেলা করতেছে মাঠে। চমৎকার, এক্সেলেন্ট, খুবই সুন্দর আপনার নদীটা, খুবই সুন্দর চমৎকার একটি পরিবেশ আমরা পেলাম সন্ধ্যার গোধূলি লগ্নে। প্রচুর মানুষ এদিক দিয়ে যাতায়াত করে, আর ওখানে ওই যে লোকজন ওইদিকে আপনার রাস্তা পারাপার হচ্ছে। খুব সুন্দর পরিবেশ। আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি কলমাকান্দার পাঁচগাঁওয়ের বর্ডার থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘদেব যে নদী, বড়কোনা এবং পাঁচগাঁওয়ের মধ্যবর্তী যে নদীটি, আর আপনার ওই পাশে দেখতে পাচ্ছেন মেঘালয়ের পাহাড়। এই পাহাড়ের পাদদেশ, পাহাড় থেকে নেমে আসা পাথর এবং বালুর সমন্বয়ে বাংলাদেশের যে আমাদের এই নদীটা সম্পূর্ণরূপে বালু, লাল বালুর এক খনি আধার।
মণ্ডলী, এখানে একটি চমৎকার আইডিয়া আমরা দেখতে পাচ্ছি।
এখানে
আপনারা যে আমাদের নদীটি দেখতে পাচ্ছেন, সেই নদীতে ভারতের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে লাল বালু আছে।
প্রচুর পরিমাণ লাল বালু এবং পাথর এই নদী পথে আমাদের দেশে আসে এবং এটার কে কেন্দ্র করে গড়ে উঠেছে বিশাল ব্যবসায়ী, অনেক অনেক ব্যবসায়ী।
আমরা এই জিনিসটি লক্ষ্য করলাম। আপনারা দেখেন, সোনার আপনারা যা দেখতে পাচ্ছেন সেই নদীর দুই পাশ শুধুই লাল বালু।
তারা এই বালু, লাল বালু সংগ্রহ করে বিভিন্ন দূর দূরাঞ্চলে প্রেরণ করে। আপনারা জানেন বালুর জন্য বিখ্যাত সিলেট এবং এই নেত্রকোনা যে অঞ্চলগুলো, ওই যে মানুষের পারাপার হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন।
সে বালুগুলো হয়তো বাংলাদেশে আসা।